সুপ্রিয় দর্শক, চলে এলাম ড্রিম হলিডে পার্কে। ড্রিম হলিডে পার্কে যাওয়ার একমাত্র উদ্দেশ্যই ছিল যে আমরা ভূতের বাড়িতে যাব, তাই আমরা ভূতের বাড়িতে যাওয়ার টিকিট সংগ্রহ করলাম। একটা টিকিটের দাম অনেক টাকা, প্রায় 200 টাকা করে ছিল। তো আমি আর আমার ভাই ব্রাদার মিলে তিনটা টিকিট সংগ্রহ করলাম। অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্তটি এলো। আপনাদেরকে একটু বাইরে থেকে দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে ভূতের বাড়ির বাইরের প্রবেশ। সিরিয়াসলি আমরা অনেক এক্সাইটেড ছিলাম, যেহেতু আমরা আর কোনো সময় ভূতের বাড়িতে প্রবেশ করি নাই।
ভিডিও না করলে কিন্তু لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. আস্তে, আস্তে, আস্তে। আস্তে, আস্তে, আস্তে। একটা ভূত, একটা ভূতকে দেখতে পাচ্ছি। এই যে দেখুন আরেকজন। আরেকজন ভূতকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। Relax, relax, relax. দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। এই সর, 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 সরো ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি।
তো গাইজ, ভূতের বাড়ি থেকে কিন্তু এইমাত্র বের হয়ে এলাম।
ভিতরে কেমন ছিল পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখিয়েছি। আপনারা কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সত্যি বলতে আমার মনে হয়েছে যে 200 টাকা দিয়ে টিকিট কেটে মাত্র 2-3 মিনিটেই শেষ। আর একটু বেশি ভূত দেখতে পারলে হয়তো আর একটু বেশি ভালো। তো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।